মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাটির হাঁড়িতে পারফেক্টলি সুইট ইয়োগার্টটা বসছে, আর এখানে অ্যালুমিনিয়াম প্যানের মধ্যে অনেক সুন্দরভাবে বসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর আজকে অনেক দিন পরে সুইট ইয়োগার্ট বানাতে যাচ্ছি, ভাবলাম কেননা আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। সুইট ইয়োগার্ট বানানো খুবই ইজি, বাট সব কিছু উপকরণ যদি পারফেক্টলি না হয় তাহলে ইয়োগার্টটা কিন্তু সুন্দর করে বসে না। আর আজকে আমি যেহেতু বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে আমি ছোট্ট ভিডিওটা শেয়ার করি। আর এই যে এখানে আমি 1 পাউন্ডের একটা প্লেন ইয়োগার্ট প্রথমে ভালো করে ফেটে নিয়ে এরপরে ইবা পাউডার মিল্ক আর কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ইবা পাউডার মিল্কের পরিবর্তে আপনারা চাইলে দুধকে ঘন করে ইউজ করতে পারেন, আর যদি ইনস্ট্যান্ট সাথে সাথে বানাতে চান তাহলে ইবা পাউডার মিল্কটা ইউজ করতে পারেন। ইবা পাউডার মিল্ক যে কোনো সুপার মার্কেট, গ্রোসারি শপিং এ পাবেন। যা হোক, এখানে এখন আমি অল্প করে ফুড কালারিং অ্যাড করে দিছি যাতে কালারটা একটু সুন্দর হয়। আর এটা টোটালি অপশনাল, এটা চাইলে স্কিপ করা যায়, বাট ইয়োগার্টের কালারটা একটু করে কালারফুল হলে অনেক সুন্দর লাগে। এই যে এখন আমি ইয়োগার্টটা বসানোর জন্য দুই রকমের প্যান ইউজ করতেছি। একটা হলো অ্যালুমিনিয়ামের প্যান, আর একটা হলো মাটির হাঁড়ি যেটাতে ইয়োগার্ট বসানো হয়। দুইটার মধ্যে আমি আজকে ইয়োগার্ট বসাবো। প্রথমে আমি মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। এই যে দেখেন মিশ্রণটা, বাসায় বানানো ইয়োগার্ট আর বাজারে কিনা ইয়োগার্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। বাসায় বানানোটা কিন্তু স্বাদে গুণে দ্বিগুণ মজা বেশি হয়। এখন আমি লেফট ওভার মিশ্রণটা মাটির হাঁড়িতে দিয়ে দিচ্ছি। মাটির হাঁড়িটা দেখতে কিন্তু অনেক কিউট লাগতেছে, আর এরকম মাটির হাঁড়িতে ইয়োগার্ট বসালে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। যা হোক, এখন আমি দুইটাকে ওভেনে দিয়ে দেব। আমি ওভেনটাকে আগে থেকে প্রি হিট করে নিলাম 350 ফারেনহাইট ডিগ্রিতে। এরপরে আমি 150-তে নিয়ে আসছি। এখন অ্যাটলিস্ট 1 আওয়ার এটাতে কুক করতে হবে। এই যে এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেন থেকে 1 ঘন্টা পরে আমি এটাকে বের করব। খুব কেয়ারফুলি ওভেনে দিতে হবে, যেহেতু ওভেনটা অনেক গরম। এখন আমি ক্লোজ করে দিয়ে 1 ঘন্টা পরে ওভেন থেকে বের করে নিলাম। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক অনেক সুন্দর হয়েছে। দুইটা ইয়োগার্ট খুব সুন্দর করে বসে গেছে। আর এই যে দেখেন মাটির হাঁড়ির ইয়োগার্টটা, এই যে তিনটা ফোঁটা দেখতেছেন, এটা কিন্তু আমি টুথপিক দিয়ে চেক করে নিছি। যা হোক, আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা সবারই ভালো লাগবে। আর যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।